মা, পপি কোথায় রে, অনেকক্ষণ মোবাইল দেখেছিস, যা এবার পড়তে বস তো। মেয়ে, মম আর 10 মিনিট, তারপর বসে যাব। সমীরণ এলো বাবা অফিস থেকে। কোথায় সব, জল দাও এক গ্লাস। উফ যা গরম। কোথায় গেলে পপি, কোথায় রে? কাজের মেয়ে রিনা, বাবু এই যে জল নিন। বাবু, তোকে বলেছি যা বৌদিকে ডাক গিয়ে যা। মেয়ে দৌড়াতে দৌড়াতে এলো, বাপি এসেছো, আমি অঙ্ক করবো, তোমার কাছে অনেক টাস্কও দিয়েছে গো। বাবা সমীরণ, ও আমার সোনা, সব হবে সব হবে, যা। কি গো কোথায় গেলে? কি হলো, ঘরে ঢুকেই বাড়ি মাথায় করে ফেলেছো দেখছি। এই চা না খেলে তো তোমার মাথাটা ঠিক হবে না। স্বামী, না না তা নয়, আমার ব্যাগটা একটু রাখো তো, ওই জন্য চেঁচাচ্ছিলাম ডাকছিলাম। কোথায় রে পপি, আয় আয় পড়তে বস। এই শোনো শোনো, কি রে রান্না করেছো আজকে? আজকে ভালো মেনু টেনু আছে তো, বলো না। বউ বলল, আরে আজকে চিকেন করেছি আর একটু ফ্রাইড রাইস করেছি। ও আজকে চিকেন আর ফ্রাইড রাইস শুধু? একটু চাটনি করতে পারতে, চাটনিটা হলে একটু বেশ খাবারটা মজা হতো, তাই না? একটু চাটনি করবে? কাজের মেয়েটা দৌড়াতে দৌড়াতে এসে বলল, আমি করব দাদাবাবু, আমি চাটনিটা করব? তখন বউ বলল, খুব মজা না, তৈরি পাও তো তাই বলতো, বলো অসুবিধা নেই। আচ্ছা রিনা বানিয়ে নে, তোকে তো বলেনি দাদাবাবু, তাও তুই দৌড়াচ্ছিস, ঠিক আছে বানা গিয়ে যা। কাজের মেয়ে রিনা লাফাতে লাফাতে চলে গেল। পরের দিন বউ বলল, এই শোনো, বাজারে যাও, কাজের মেয়েটাকে নিয়ে যাও, খুঁটিনাটি সব নিয়ে আসতে হবে তো, ও পারবে। দাদা বলল, না না না, আমি পারবো, আমাকে লিস্ট ধরে দাও, আমি সব নিয়ে চলে আসবো। কাজের মেয়ে পেছন পেছন গেল, ও দাদাবাবু ও দাদাবাবু রাস্তায় ডাকা আরম্ভ করেছিল, ও শুনেও শোনেনি। মেয়ে ঠিক দেখতে পেয়েছে, মেয়ে বলল, বাপি আমি আসছি, তোমার গাড়িতে যাব। মেয়ে শুধু চলে গেল, গিয়ে বাজার টাজার সব নিয়ে আসলো। বাজার নিয়ে বাড়িতে ঢুকলো, প্রচুর বাজার আনলো। বউকে বললো, এই নাও বাজারগুলো সব গুছিয়ে রাখো, ব্যাগ থেকে নামিয়ে নিয়ে এসছি আমি। বউ বললো, বাবা অনেক কিছু এনেছো তো। মেয়ে দৌড়াতে দৌড়াতে বললো, জোর খিদে পেয়েছে, আমাকে খাবার দাও তো, আমি টেবিলে বসলাম। মা বললো, হ্যাঁ ঠিক আছে, আমি স্নানে যাচ্ছি, তোমরা খেতে বসে যাও। কাজের মেয়েটা বলল, আমি দাদাবাবু লুচি নিয়ে আসবো, লুচি করেছি, গরম গরম লুচি, লুচি আর আলুর দম করেছি, নিয়ে আসছি, হ্যাঁ আপনারা খেয়ে নিন। মেয়েকে দিল না।
দাদাবাবুর কাছে, দাদাবাবু এই যে আপনার গরম গরম লুচি দিয়েছি, খেয়ে নিন। স্বামী খুব রেগে গেল, আমার মেয়েটা খাবার চেয়েছে, সেই খাবার না দিয়ে ওকে খাবার, আমাকে খাবার দিচ্ছে। এক চড় মারলো কষে মেয়েটাকে, শিবানীকে ভীষণ জোরে এক মারলো, বললো বেরো, সঙ্গে সঙ্গে ঘর থেকে বের করে দিল। এত সাহস তোর! বউ বলল, তুমি কি করছো, আমি কি এত কাজ একা করতে পারবো বলো তো? স্বামী বললো, তুমি অত চিন্তা করো না তো, আমি সব ব্যবস্থা করছি, এক্ষুনি ফোনে অর্ডার করে দিচ্ছি খাবার, দুপুরে সব খাবার চলে আসবে। মেয়ে বললো, my darling papa, you are very good. বউ খুব খুশি হয়ে গেল, বললো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ওটাই করো, খাবার অর্ডার দিয়ে দাও। সঙ্গে সঙ্গে খাবারও চলে আসলো। ওরা দিব্যি খাওয়া দাওয়া করে নিল। পরের দিন মেয়েটা কাজে কাজে আসলো, এসে ঘর মুছছে আর মনে মনে ভাবছে, দাদাবাবু কালকে আমাকে মেরে তাড়িয়ে দিল, কি করে শাস্তি দেওয়া যায়। করলো কি, খালি ঘরে বউ ঘুমিয়েছিল, খালি ঘরে গিয়ে দাদাবাবুকে জোর করে চেপে ধরলো, চেপে জড়িয়ে ধরে বললো, আমাকে বাঁচাও বাঁচাও, আমার ইজ্জত নষ্ট করছে দাদাবাবু, শিগগিরই বাঁচাও। সবাই মিলে দৌড়ে এলো। তারপরে স্বামী বলল, দেখো দেখো ফোনে দেখো সব, কে কি করেছে না করেছে দেখো। তখন বউ খুব রেগে গেল, রেগে মেয়েটাকে মারতে মারতে ঘর থেকে বের করে দিল। সে হাজব্যান্ডও খুব মারধর করে বের। এখানে আমি বলতে চাই, শুধু মেয়েদের ভয় নেই, ছেলেদেরও ভয় আছে। সবাই সাবধানে থাকুন, ছেলেই বলুন আর মেয়েই বলুন, বাড়িতে সবাইকেই সাবধানে থাকতে হয়, চোখ কান খোলা রাখতে হয়।